আমি একশো টাকা কাঙ্গাল হলাম, ওই চিন্তা করে লাভ আছে না?
হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদেরকে এতক্ষণ আমরা যে ফুটেজটি দেখালাম এটি আপনাদের পরিচিত একটি ভিডিও ফুটেজ হবে ইনশাআল্লাহ, আশা করি। তো সবাই ওনাকে চিনে থাকেন এক নামে, ফরিদ ভাই, মাদারগঞ্জের একজন টপ কালেকশন ব্যাপারী। তো ওনার কাছে সবসময় সাইওয়াল এবং নেপালি জাতের যে ভালো মানের গরুগুলা, এগুলা উনি আমাদের ধনবাড়ী গরু হাটে প্রত্যেক সোমবার নিয়ে আসে খামারদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য। তো আজকেও ব্যতিক্রম ধর্মী কিছু কালেকশন সে নিয়ে আসছে আজকে ধনবাড়ী গরুর হাটে। তো আপনাদেরকে প্রথমে আমরা গরুগুলা দেখাবো, পরবর্তীতে ফরিদ ভাই আজকের বাজারে এই গরুগুলা কেমন দরদাম চাচ্ছে এবং কেমন দাম হলে বিক্রি করবে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তো অবশ্যই আপনারা বর্তমানে সাইওয়াল গরুগুলা কেমন দরদামে বিক্রি হয় সে সম্পর্কে বিস্তারিত ধারণা অর্জন করতে পারবেন। তো দর্শক, এই যে দেখেন তার কালেকশন গুলা লাল টকটকে কালেকশন হয়ে থাকে, যেহেতু উনি সাইওয়াল নিয়ে কাজ করে, যার কারণে সাইওয়াল গরুগুলা লাল কালার হয়ে থাকে। যে এটাও সাইওয়াল, কিন্তু এটা একটু কালার একটু ভিন্নতা আছে। এই যে তারপর এটাও শাহিওয়াল। তো দেখেন এই যে তারপর এটা একবার চকচকা লাল কালার। তো মূলত তার গরুগুলা কালারফুল এবং সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ হয়ে থাকে। তো দর্শক, তো মাশাআল্লাহ, এই যে দেখেন গরুগুলার বডি, উচ্চতা প্লাস মাথার দিকটা আপনাদেরকে দেখাই। তো গরুগুলার মাথাগুলা দেখেন কত সুন্দর, খুব সুন্দর সুন্দর মাথার গঠনগুলো এই যে দেখেন দর্শক। তো তার কালেকশন গুলা পছন্দ সই কালেকশন। তো যেহেতু উনি নেপালি গরু এবং শাহিওয়াল গরু নিয়ে কাজ করে, যার কারণে তার গরুগুলো সবসময় ভালো হয়ে থাকে। তো দর্শক, এই যে আরেকটি গরু এই যে দেখেন, এটাও শাহিওয়াল। তো এটা কালারটা কিছুটা ভিন্নতা আছে। তো এরকম খুব কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলা প্রত্যেক সোমবার উনি বিক্রি করার উদ্দেশ্যে আমাদের ধনবাড়ী গরু হাটে নিয়ে আসে এবং জামালপুর ফেরিঘাটে পাবেন ফরিদ ভাইকে। এই যে দেখেন, এই যে আরেকটি গরু, খুব সুন্দর ওয়ান্ডারফুল গরু। তো পরবর্তীতে আমরা দর্শক একটু ধৈর্য ধরে আমরা আজকে ফরিদ ভাইয়ের সাথে আজকের কালেকশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো। এই গরুগুলা বয়স কেমন, কেমন জাতের এবং এই গরুগুলো আপনারা খামারে উঠালে আপনাদের কেমন লাভ হবে সে সম্পর্কে অবশ্যই আমাদের অভিজ্ঞ ব্যবসায়ী ভাই ফরিদ ভাই আপনাদেরকে জানাবে। তো প্রথমে আপনাদেরকে গরুগুলা দেখালাম আজকে। এই যে দেখেন, এই যে ফরিদ ভাই যে গরুটি ধরে আছে, এটা দেখেন কত সুন্দর গরুগুলা।
তো দর্শক আর কথা না বাড়িয়ে চলেন দেখি ফরিদ ভাইয়ের সাথে আমরা কথা বলি, আজকে বাজার মূল্য কেমন চাচ্ছে এবং কেমন আশাবাদী এবং কয়টি গরু উনি বিক্রি করবে, তো তার কাছ থেকে বিস্তারিত শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ মোটামুটি ভালো রাখছে ইনশাআল্লাহ।
তো আজকে কয়টা নিয়ে আসছেন ফরিদ ভাই?
আজকে আনছি চারটে।
চারটা নিয়ে আসছেন না?
জি।
তো হাত দিয়ে যেটা ধরা আছে এটা কি জাত?
এটা হলো আপনার সিন্ধি, সিন্ধি শাহিপাল।
সিন্ধি। সিন্ধি শাহিওয়াল যেটা বলে।
জি জি,
তো এটা তো মনে হয় মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর না?
সুন্দর, ওয়ান্ডারফুল কালার।
Wonderful wonderful. তো এটা কত দাম চাচ্ছেন আজকের বাজারে?
একশো পাঁচ।
একশো পাঁচ। গরু একটু হাটে দেখান তো ফরিদ ভাই।
হাঁটাবো?
তো দর্শক এই যে দেখেন ফরিদ ভাই গরুটা হাঁটিয়ে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা গরু কেনার সময় হাঁটাবেন, হাঁটিয়ে দেখবেন। ওর বাবার বাবা ডিয়ারিং গরু এই যে দেখেন। তো ফরিদ ভাই মোটামুটি শক্তিশালী গরুগুলা ক্রয় করে থাকে, যেহেতু ফরিদ ভাই দুর্বল না, যার কারণে গরুগুলো অনেক সবল। ফরিদ ভাই এটা তাহলে স্ট্রং গরু তো অনেক দেওয়া যায়।
জি জি,
কত দাম চাইতেছেন আজকের বাজারে?
আজকে ওদের একশো পাঁচ, নব্বই দাম হইতেছে।
একশো পাঁচ। কোয়ালিটি দিকে কেমন গরু?
Quality superstar.
Superstar Shakib খানের মতো না?
জি জি জি।
তো তারপরের দাম
তারপরেরটা হলো আপনার ওটা বাহামা।
ওটা কি ব্রাহ্মা?
জি, বাহামা।
ব্রাহ্মা গরু কালার এরকম হওয়ার কারণ কি?
কালার এরকম বিভিন্ন কালারই আসছে গরু।
মানে ক্রস হয়ে আসে।
জি জি জি।
তো ওই গরুটা একটু দেখান তো আমাদের। তো দর্শক প্রথমে আপনাদেরকে সাইওয়ালটা দেখালাম, অরিজিনাল সাইওয়ালে যে এখন আপনাদেরকে ব্রাহ্মাটা দেখাবো ফরিদ ভাই। তো দেখেন অবস্থাটি। তো গরুগুলো অনেক শক্তিশালী, যার কারণে একটি আরেকটির উপর জাম দিতে চাচ্ছে। যে দেখেন দর্শক, এই যে খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি। তো এটা মনে হচ্ছে ক্রস ব্রাহ্মা না ফরিদ ভাই? তো এটা ক্রস ব্রাহ্মা বলে ফরিদ ভাই দাবি করতেছে আজকের হাটে। তো ব্রাহ্মা এটা কেমন দাম চাচ্ছে?
এর তো চা দাম হলো আপনার একশো পনেরো।
একশো পনেরো,
জি, এটাও আপনার বিরানব্বই পঁচানব্বই এরকম দাম হইতেছে।
বিরানব্বই পঁচানব্বই হচ্ছে,
জি, দুই এক হাজার আগেলে দিয়ে দিন।
আর দুই এক হাজার আগলে দিয়ে দিবেন। তারপর এটা
তারপরে তো এটা আশি দাম আছে।
আশি দাম হইতেছে। তাহলে এগুলোর বয়সটা কেমন হবে ফরিদ ভাই?
বয়স এটা হবে আপনার
ব্রাহ্মাটা বয়স কত?
এটা এক বছর হয়েছে।
ক্রস ব্রাহ্মাটা এক বছর।
জি, এক বছর।
তারপরে এই যে সাইওয়ালটা ওটা এক বছর।
ওটা এক বছরই হবো, ওটা বেশি হবে না। জি, এটা এক বছর, এটা এক বছরই হবো।
আর এই যে এটা, এটা এক বছর,
জি, তারপরটা ওরা এক এক বছর একটু উপর এরকমই হবে আর কি।
এক বছরই হবে। আর আপনাদের কাছে তো সবসময় এক বছর এই টাইপের বাচ্চাগুলো পাওয়া যায়,
হ্যাঁ, এরকম এরকম এক বছর চোদ্দ মাস এরকম সিস্টেমের বাছুরি থাকে আর কি।
মানে যে গরুগুলা দ্রুত খামারি নিয়ে পারলে লাভবান হতে এরকম গরুগুলো পাওয়া যায়।
জি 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 জি, লাভ আমাদের। হ্যাঁ, এরকম এরকম।
তো এই গরুগুলা যা দরদাম হইতেছে আর একটু কিছু হলে
কিছু হলে কিছু করলে ছেড়ে দিন।
কিছু হলে ছেড়ে দিবেন,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, চেষ্টা আছে ইনশাল্লাহ।
যেহেতু আপনি তো সব হাটে গরু নিয়ে এলে বিক্রি করে জানান, বিশেষ করে আমরা ধনবাড়ি হাটে আর ফিরে না।
হ্যাঁ হ্যাঁ বেশি না না,
তো আজকের বাজার কেমন? আপনার আইডিয়া অনুযায়ী?
কাস্টমার কম,
কাস্টমার কম, কাস্টমার কম থাকার কারণটা কি?
ধান কাটতেছে না মানুষ, না হ্যাঁ ধান কাটানো ব্যস্ত বিভিন্ন ভাবে।
ধান কাটা নিয়ে ব্যস্ত। আগামী বাজার কেমন হওয়ার সম্ভাবনা আছে?
আগামী বাজার আসছে একটু ভালো হওয়ার কথা ইনশাল্লাহ।
আজকে ভালো হবে, যেহেতু ধান কাটাটা কমে যাবে আগামী বাজার।
হ্যাঁ সেটাই, জি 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 আলহামদুলিল্লাহ।
তো দর্শক, আপনাদেরকে আমরা এতক্ষণ আমাদের সুপরিচিত ফরিদ ভাইয়ের মাদারগঞ্জ থেকে যে গরুগুলা নিয়ে আসে সেই গরুগুলা দেখালাম এবং দরদাম সম্পর্কে বিস্তারিত জানালাম। তো দর্শক, আশা করি অবশ্যই আপনারা ওনাকে চিনে থাকেন। তো আমরা চিনানোর জন্য অনেক চেষ্টা করতেছি ফরিদ ভাইকে। তো কোনো ভাই যদি ভালো মানের শাহিওয়াল গরু ক্রয় করতে চান তো অবশ্যই আমাদের মাদারগঞ্জের টপ কালেকশন একজন ব্যবসায়ী ফরিদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ওনার বাসায় সবসময় এরকম দশ বিশটি করে শাহিওয়াল গরু বিক্রি করার জন্য থাকে। এবং অনেক সময় যে দেখেন যে আজকের হাটে আনকমন একটি চমক নিয়ে আসছিল ফরিদ ভাই, ক্রস ব্রাহ্মা। তো দেখেন মাথার অংশটা পুরোটাই ব্রাহ্মার মতো আসছে। তো কিছুটা ক্রস আছে, যেহেতু এই ক্রস ব্রাহ্মা গুলো অনেক বড় হবে, যেহেতু আপনার মাটা ক্রস ছিল এবং ব্রাহ্মা, যার কারণে এটা ক্রস ব্রাহ্মা হয়েছে।
ওটা লুটাইবো আপনার প্রায় ষোলো সতেরো মন লুটাইবো শরীরে মিনিমাম।
কতদিন পালতে হবে ষোলো সতেরো মণ করার জন্য?
দুই বছর পারলে চলবো।
দুই বছর পাললে চলবে।
জি দুই বছর পারলে।
তো সেক্ষেত্রে তো ইনশাল্লাহ মনে হয় ষোলো সতেরো মণ হলে পারে তিন লাখ সাড়ে তিন বেশি হবে না?
হ্যাঁ বেশি বড়।
বাড়িতে কি আমার আছে?
হ্যাঁ কালকে শেরপুর নেবো ইনশাল্লাহ।
কয়টা আছে? কয়টা আছে?
বাড়িতে আছে চারটে।
ওই ওই চার আমার শেরপুর যাবে।
হ্যাঁ শেরপুর।
ওগুলার কালার কেমন? কালার কোন লাল, মানে ব্রাহ্মার যে টকটকা, মানে ব্রাহ্মার যে কালার লাল, মানে সুপারস্টার না?
ওটা লাল, একবারে টকটকা লাল। এ হ্যাঁ বলে সুপার স্টার ওগুলো। আমি খারাপ জিনিস কিনি না ভাইজান।
তো ওই ব্রাহ্মা গুলা কেমন দামে বিক্রি করবেন?
ওগুলো এখন আসলে কিনা আছে আপনার নব্বই পঁচানব্বই আশি বিরাশি এরকম ভাবে কিনা আছে আর কি। এখন বেচার জি এরকম এরকম।
এক লক্ষ প্লাস হলে বিক্রি হবে, পঁচানব্বই এরকম। তো দর্শক, আপনারা যারা ব্রাহ্মা গরু খুঁজছেন এবং ভালো মানের সায়াল গরু খুঁজছেন তারা অবশ্যই ফরিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন ফরিদ ভাই, তো উনি অল্প লাভে গরুগুলা বিক্রি করে থাকে। তার তাকে আমাদের ভিডিওতে বারবার নিয়ে আসার উদ্দেশ্য যে তার কাছে আপনারা গরুগুলা কম দামে কিনেন। তো ইনশাল্লাহ আমরা আশাবাদী যে এক সময় ফরিদ ভাইয়ের কাছ থেকে আমাদের ভিডিওতে দেখা গরুগুলা বিক্রি হবে দেশের বিভিন্ন প্রান্তে। তো যার জন্য ফরিদ ভাই আমাদেরকে দামের দিকটা একটু কম দিয়ে থাকে। তো দর্শক, এই ছিল আজকের আমাদের এখানকার ভিডিও প্রতিবেদন। তো অবশ্যই যারা ভালো মানের গরু খুঁজছেন, শাহিওয়াল, ব্রাহ্মা ক্রস, তারা অবশ্যই ফরিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন কিংবা আমাদেরকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা যোগাযোগ করে দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করব।
দর্শক, এ ছিল আজকের আমাদের শাহীওয়াল এবং ক্রস ব্রাহ্মা গরুর ভিডিও প্রতিবেদন। তো সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে এখানে আজকের ফরিদ ভাইয়ের টপ কালেকশন গরুর ভিডিও শেষ করছি।
ফরিদ ভাই, খালি ফরিদ ভাই ফরিদ ভাই।
পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।